মা দুর্গার তৃতীয় শক্তির নাম চন্দ্রঘণ্টা। Navratri আরাধনার তৃতীয় দিন মা চন্দ্রঘণ্টার বিগ্রহকে পূজা অর্চনা করা হয়। এর স্বরূপ পরম শান্তিদায়ক ও কল্যাণকারী। মা চন্দ্রঘণ্টার মস্তকে ঘণ্টার আকারে অর্ধচন্দ্র শোভা পায়, তাই দেবী দুর্গার এই রূপকে চন্দ্রঘণ্টা বলা হয়। মা চন্দ্রঘণ্টার গাত্রের রং স্বর্ণের ন্যায় উজ্জ্বল। ইনি দশভুজা। মা চন্দ্রঘণ্টার 10 হাত খড়গ আদি শস্ত্র ও বাণ আদি শস্ত্রে বিভূষিত। মা চন্দ্রঘণ্টার বাহন সিংহ এবং ভঙ্গিমা যুদ্ধের জন্য উদ্যত দশার। মা চন্দ্রঘণ্টার ন্যায় ভয়ানক চণ্ডধ্বনিতে দুরাচারী দানব দৈত্য রাক্ষস সর্বদা প্রকম্পিত থাকে। নবরাত্রির দুর্গা উপাসনায় তৃতীয় দিনের পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন সাধকের মন মণিপুর চক্রে প্রবিষ্ট হয়। মাতা চন্দ্রঘণ্টার কৃপায় তার অলৌকিক বস্তুর দর্শন হয়, দিব্য সুগন্ধির অনুভব হয় এবং নানা প্রকার দিব্য ধ্বনি শোনা যায়। এই সময় সাধককে অত্যন্ত সাবধানে থাকতে হয়। মাতা চন্দ্রঘণ্টার কৃপায় সাধকের সমস্ত পাপ ও বাধা বিঘ্ন বিনষ্ট হয়। মা চন্দ্রঘণ্টার আরাধনা সদ্য ফলদায়ী হয়ে থাকে। মা চন্দ্রঘণ্টার ভঙ্গি সর্বদা যুদ্ধোদ্যত, তাই ভক্তদের কষ্ট অতি শীঘ্রই তিনি নিবারণ করে থাকেন। মা চন্দ্রঘণ্টার বাহন সিংহ, অতএব এর উপাসকগণ সিংহের ন্যায় পরাক্রমী এবং নির্ভয়ী হয়ে থাকে। মা চন্দ্রঘণ্টার ঘণ্টাধ্বনি সদা সর্বদা ভক্তদের প্রেতাদি বাধা থেকে রক্ষা করে। মা চন্দ্রঘণ্টাকে ধ্যান করলে শরণাগতের রক্ষার জন্য মা চন্দ্রঘণ্টার ঘণ্টার নিনাদ হয়ে থাকে। দুষ্টের দমন ও বিনাশ করায় সদা তৎপর হলেও মা চন্দ্রঘণ্টার স্বরূপ দর্শক ও আরাধনকারীর পক্ষে অত্যন্ত সৌম্য এবং শান্ত হয়। মা চন্দ্রঘণ্টার আরাধনায় এক মস্ত বড় সদ্গুণ প্রাপ্তি হয়। তাহলে এই যে সাহসী এবং নির্ভয় হওয়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে সৌম্য ভাব ও বিনম্রতার বিকাশ ঘটে। ভক্তের মুখ, চোখ এবং সারা শরীরের কান্তি বৃদ্ধি পায়। কণ্ঠস্বরে দিব্য অলৌকিক মাধুর্যের সমাবেশ হয়। মাতা চন্দ্রঘণ্টার উপাসক যেখানেই যান তাকে দেখে মানুষ শান্তি ও সুখ অনুভব করে। এরূপ সাধকের শরীর থেকে দিব্য প্রকাশযুক্ত শক্তির অদৃশ্য বিকিরণ হয়ে থাকে।
সাধারণ চোখে এই প্রকাশ দেখা যায় না, কিন্তু সাধক এবং তার ঘনিষ্ঠ ব্যক্তিগণ এটি অনুভব করতে পারেন। আমাদের উচিত শাস্ত্রাদিতে নির্দিষ্ট বিধান অনুসারে কর্মানুষ্ঠানের দ্বারা কায়িক, মানসিক ও বাচিক পবিত্রতা অর্জন করে মাতা চন্দ্রঘণ্টার শরণাগত হয়ে তার পূজা আরাধনায় তৎপর হওয়া। তার উপাসনা করলে সমস্ত সাংসারিক কষ্ট থেকে বিমুক্ত হয়ে সহজেই পরম পদের অধিকারী হতে পারে। আমাদের নিরন্তর পবিত্র মূর্তি স্মরণ রেখে সাধনার পথে অগ্রসর হওয়ার চেষ্টা করা উচিত। তার ধ্যান আমাদের ইহলোক এবং পরলোক উভয়ের পক্ষেই পরম কল্যাণকারী এবং সদ্গতি প্রদানকারী হয়ে থাকে। এটি একজন চন্দ্রঘণ্টার সাধক আমাকে বলেছিলেন এবং চন্দ্রঘণ্টার সাধনার সবচেয়ে বড় নিদর্শনটাই হচ্ছে তিনি মণিপুর চক্রস্থিতে প্রবিষ্ঠিত হন। পিণ্ডজ প্রব রারুড়া চণ্ড কৌপাস্ত্র কৈর্যুতা প্রসাদং তনুতে মধ্যং চন্দ্রঘণ্টিতি বিশ্রুতা ইয়া দেবী সর্বভূতেষু দেবী চন্দ্রঘণ্টা রূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। নবদুর্গা সিরিজ নিয়ে চলছি, জুড়ে থাকুন চ্যানেলের সাথে। দেখা হচ্ছে।